সাপ আমাদের মনে একটা আতঙ্কের সৃষ্টি করলেও জ্যোতিষশাস্ত্র মতে সাপ কিন্তু আমাদের ভাগ্যের উপরে শুভ ও অশুভ দুই রকমেরই প্রভাব ফেলে। কোনো বাড়িতে বাস্তু সাপ থাকলে সেই বাড়ির উন্নতি একেবারে অবধারিত। আর সেই কারণেই বাস্তু সাপ কেউ কখনোই মারতে চায় না, কারণ বাস্তু সাপ মারলে ব্যক্তির জীবনে খুবই অশুভ প্রভাব নেমে আসে, সে দুর্ভাগ্যের শিকার হয়। এখন জেনে নেওয়া যাক বাড়িতে সাপের খোলস দেখতে পাওয়া শুভ না অশুভ। জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে সাপের খোলস দেখতে পাওয়া খুবই শুভ ফলদায়ক। আপনার বাড়িতে যদি কোনো সাপ খোলস ছেড়ে যায় তাহলে জানবেন শীঘ্রই আপনার বাড়ির উন্নতি হতে চলেছে। বিশেষ করে বাড়ির গৃহিণী ও মহিলাদের পক্ষে এই লক্ষণটি খুবই ভালো। জ্যোতিষশাস্ত্র মতে সাপের খোলসের কিছুটা অংশ একটা রূপোর মাদুলিতে ভরে গলায় বা বাহুতে ধারণ করলে অনেক রকম বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়া এই খোলসের কিছুটা অংশ আলমারি অথবা ক্যাশ বাক্সে রেখে দিলে আর্থিক উন্নতি ত্বরান্বিত হয়। তাই বাড়িতে সাপের খোলস দেখলে ভয় পাবেন না, বরং আপনার সৌভাগ্য নিশ্চিত হবে জেনে অপেক্ষা করুন।